উপজেলা ও পৌর বিএনপির নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে লালমোহনে মিছিল। মোহাম্মদ মামুন, লালমোহন, ভোলা প্রতিনিধি। ভোলা লালমোহন উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপির নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে লালমোহন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও পশ্চিম চরউমেদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ কবির পঞ্চায়েতের নেতৃত্বে এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে জুলাই বিকেলে গজারিয়া বাজারের উত্তর মাথা থেকে আনন্দ মিছিলটি বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মোহাম্মদ কবির পঞ্চায়েত।
এই পেশি সরকারকে, পেশি হাসিনাকে আর এই বাংলার মাটিতে ঢুকতে দিব না।
তিনি বলেন, আমরা বিগত সরকারের আমলে কত নির্যাতনের শিকার হয়েছি। আমাদেরকে একাধিক মামলা দিয়ে বাড়ি ছাড়া করছেন, জেল, জুলুম, নির্যাতন সহ্য করেছি। এখনও আমাদের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বিক্রম স্যারকে নিয়ে কোনো ষড়যন্ত্র করলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব এবং ষড়যন্ত্রী নারীদেরকে এ বাংলায় ঠাঁই দেওয়া হবে না। আমরা আমাদের নেতার নির্দেশে চলব, তার আদেশ মোতাবেক দল পরিচালনা করব। এরপর উপস্থিত সকলে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করেন এবং উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মুতাহারনগর ও পশ্চিম চরউমেদ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত শনিবার ২৬শে জুলাই দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লালমোহন উপজেলা ও পৌরসভা শাখা ত্রিবার্ষিক সম্মেলনের মাধ্যমে কাউন্সিলরদের প্রস্তাব ও সমর্থনের মধ্যে দিয়ে নির্বাচন করা হয়। এতে উপজেলা পর্যায়ে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জাফর ইকবাল এবং সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত এবং পৌরসভা বিএনপির সভাপতি সাদেক মিয়া ঝান্টু এবং সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি নির্বাচিত হয়েছেন।
আমাকে আমার ছবি টাঙ্গায় আমি নিজে প্রকাশ্যে বাজার থেকে ওই ব্যানার নামিয়ে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। কেননা আমি বিএনপি রাজনীতি বিশ্বাসী, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি বিশ্বাসী।